এটা হচ্ছে হামাসের ডিজেল উপরে যে রকেট হামলা করে ওদের কাছে অত রিসোর্সেস না থাকে এবং ওই রকেট ফিউলের দাম অনেক বেশি হয় এই টাইপের রকেট ফিউল ইউজ করে স্যার হচ্ছে সুগার পাওয়ার রকেট সাধারণ লোকের নাম হচ্ছে সুগার পাওয়ার কারণ এটা হচ্ছে

বেশি কম দামি হয় এবং ম্যাচ প্রোডাকশন করতে সহজ হয় এটার এত পরিমাণ রকেট ইসরায়েলের আয়রন ডুম কেও আটকাতে সম্ভব হয়েছে আচ্ছা আর তুমি কি এটা পরীক্ষা করে দেখেছো হ্যাঁ স্যার এটা হচ্ছে পরীক্ষা করে আমি দেখেছিলাম কর্মের ভিতরে স্যার অনেক কম পরিমাণ পাঁচ থেকে দশ গ্রাম এটা টেস্ট করার পর আমি দেখেছি যে একটা পাঁচ থেকে ছয় টালা বিলিং পর্যন্ত চাইতে পারে এবং এটা রকেট ফিউল স্যার অনেক কার্যকর আচ্ছা আচ্ছা তুমি কি এটা তোমার এটা কতটুকু স্যার এরকম টাইপের রকেট স্যার সাধারণত এর চেয়ে ছোটো একটা আমি টেস্ট করেছি এর চেয়ে হাফ ওইটা তিন থেকে চার হাজার ফিট পর্যন্ত দেখতে হবে তাহলে স্যার এটা ছয় থেকে সাত হাজার ফিট পর্যন্ত হিংসাজ বাঁচে দেবে